আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. তো ভিউয়ার্স, আমরা কিন্তু ফাইজা ক্লথ স্টোরে কিন্তু চলে এসেছি এসেছি আর আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখাবো। পাকিস্তানি ইন্ডিয়ান ভার্সন না,
হ্যাঁ, পাকিস্তানি ভার্সন।
পাকিস্তানি ভার্সনই।
হ্যাঁ, সকল মানে আমাদের কাছে যা রয়েছে আপু সবই পাকিস্তানি রয়েছে, না ইন্ডিয়ান পাবেন না বাংলাদেশি পাবেন, যা পাবেন হান্ড্রেড পার্সেন্ট পাকিস্তানি পাবেন।
আচ্ছা,
কিন্তু একটা কথা, আমরা ব্যাগ দিব বাংলাদেশি, হ্যান্ড ব্যাগ যেটা আপনাকে দিব ওটা দিব বাংলাদেশি, বাকি সবকিছু পাকিস্তানি দিব।
ও আচ্ছা, বাকি সবই কিন্তু পাকিস্তানি।
হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে দেখুন ড্রেসগুলা
এটা কিন্তু বড় ব্র্যান্ডের ডি টু। এটা হ্যাঁ, এটা জারকাসের ডি টু।
বড় ব্র্যান্ডের ডি টু।
আর জারকাসের এটা আপনি রিয়েলটা নিতে গেলে প্রায় এখন আপনাকে বারো তেরো হাজার টাকায় নেওয়া লাগবে। হ্যাঁ, আর এটা hundred percent Pakistani D two, ডিজিটালের উপরে।
আচ্ছা, এই যে দেখুন অল ওভার ডিজিটাল যে ফ্যাব্রিক্স, আর এটার যে কটন, স্মুথ কটন। হ্যাঁ, এই যে অল ওভার কিন্তু এরকম করে সুতার কাজ করা আছে। এই যে ফ্রন্ট সাইডটা আর ব্যাক সাইডটা দেখাই দেন।
আপু এটা ব্যাক সাইডটা ডিজিটালের উপরে ব্যাকটা,
ব্যাকটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে। হ্যাঁ, এই যে, আর এই উপরে উঠান, এটা হচ্ছে হাতাটা।
এটা হবে হাতাটা।
লেনটাও যেমন রয়েছে, হাতার ফ্যাব্রিক্সটাও কিন্তু অনেক দেওয়া আছে। এই যে, আচ্ছা, তো এই এইটার যে ড্রেসটা, এটার ওড়না সালোয়ারটা দেখবো এখন আমরা।
এটার ওড়নাটা কিন্তু নেটের উপরে, এখন নেটের ওড়না অনেক চলতেছে, পাকিস্তানি নেটের ওড়না অনেক চলতেছে দেখেন।
হ্যাঁ, এগুলো কিন্তু অনেক চলছে। এই যে দেখুন,
হ্যাঁ, পুরো নেটের মধ্যে কাজ করা কিন্তু।
নেটের মধ্যে কিন্তু অল ওভার গর্জিয়াস কাজ করা হবে। হ্যাঁ, এই যে দেখুন। আচ্ছা, তো এটার প্রাইস কেমন হবে?
আপু এটা তো আমরা বত্রিশশো টাকা করে হোলসেল করি, কিন্তু এখন আমার ভিউয়ারদের জন্য এটা আমি সুখবর দিব যেটা বত্রিশশো টাকা না, এটা তেইশশো টাকার মধ্যে আপনারা নিতে পারবেন।
তেইশশো টাকা হলেই পেয়ে যাবেন।
হ্যাঁ,
ওয়াও, এত সুন্দর একটা ড্রেস আপনারা তেইশশো টাকা হলেই পেয়ে যাচ্ছেন।
আর এক কালারের খুব ভালো একটা সালোয়ার কিন্তু।
হ্যাঁ, এক কালারের মধ্যে সালোয়ার পাবো।
হ্যাঁ, আর এর ছবিটা দেখেন, এটা আপনি এভাবে বানাতে পারবেন।
আচ্ছা, এখানে কিন্তু ইয়ে করা আছে, এই যে সালোয়ারটা কিন্তু আপনি এভাবে বানিয়ে নিতে পারবেন অনেক সুন্দর করে। আচ্ছা, প্রাইসটা হবে কত বললাম?
প্রাইসটা তেইশশো টাকা।
তেইশশো টাকা।
হ্যাঁ
তো এটা হচ্ছে বারোকের মধ্যে।
হ্যাঁ, এটা বারুকের, বারুকের ডিটো।
আচ্ছা আচ্ছা,
কামিজটা কিন্তু পুরোটাই কাজ করা আপু, ফুল কামিজে কাজ করা পাবেন। এই দেখেন কামিজটা পুরোটাই কাজ করা।
এই যে দেখুন সিকোয়েন্স করে সুতা দিয়ে সিকোয়েন্স করা আছে। হ্যাঁ, অল ওভার ড্রেস।
আর কামিজের নিচে কিন্তু এই প্যানেলটা যাবে।
নিচে নিচের দিকে
হ্যাঁ, নিচের অংশেতে এই প্যানেলটা যাবে।
প্যানেলটা যাচ্ছে, মানে এই নিচের দিকে প্যানেলটা যাচ্ছে।
জি, আমি বুঝিয়ে দিচ্ছি। এই যে এইখানে প্যানেলটা আপনি অ্যাড করে নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা,
আর ব্যাক পার্টেও কিন্তু কাজ করা, সাধারণত ব্যাক পার্টের মধ্যে কাজ থাকে না,
হ্যাঁ,
কিন্তু এটার মধ্যে ব্যাক পার্টেও কাজ করা রয়েছে।
এটা হচ্ছে ব্যাক সাইডটা।
হ্যাঁ, ব্যাক সাইডের মধ্যে পুরোটা কাজ করা।
এই যে দেখুন, ব্যাক সাইড অ্যান্ড ওড়নার সালোয়ারটা,
আর হাতাটার মধ্যেও কিন্তু কাজ করা আপু, দেখেন।
হাতাও কাজ হবে,
হুম, আপনি চাইলে ওই
এই যে হাতা। আর এটার ওড়নাটা হচ্ছে,
ওড়নাটা খুবই গর্জিয়াস, নেটের মধ্যে কাজ করা রয়েছে, দেখেন।
এইটা হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, এত সুন্দর একটা ড্রেস, কি বলবো, খুবই সুন্দর একটা ড্রেস আপনারা পাচ্ছেন এই যে নেটের মধ্যে।
জি আপু, এই যে ক্যাটালগের সাথে
আর ক্যাটালগটা হচ্ছে এটা। ওকে, তো প্রাইস হবে তেইশশো টাকা অনলি।
মাত্র তেইশশো টাকা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ফেরদৌসের। হ্যাঁ, আমরা মিক্স করা কিছু ড্রেস দেখাচ্ছি আপনাদেরকে।
জি, ফেরদৌসের ডি টু। আর এটা হবে সামনে বসবে আপু।
এই যে ইয়োকটা,
জি, এটা ইয়োকটা সামনে বসবে, আর এই প্যানেলটা হলো নিচে যাবে।
নিচের প্যানেল এটা।
জি, এটা নিচের প্যানেল।
আচ্ছা,
আর এটা কিন্তু ব্যাক পার্ট, পুরো ডিজিটালের মধ্যে ব্যাক পার্ট রয়েছে।
ব্যাক পার্টটা,
আপনি চাইলে এটাকে ফ্রন্টও দিতে পারেন, হ্যাঁ
আচ্ছা এটা হচ্ছে ব্যাক সাইডটা, ফ্রন্টও দিতে পারেন আপনার উইশ দিয়ে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট দিয়ে ওই লেসগুলো আপনি লাগিয়ে দিলেন, তাহলে কিন্তু সুন্দর লাগবে এটা।
লাগিয়ে নিতে পারেন।
আচ্ছা, আর হাতাটা হবে এটা।
এটা হবে হাতাটা, কিন্তু
হ্যাঁ, তো এটার হচ্ছে ওড়না সালোয়ারটা দেখাই দেন।
ওড়নাটা দেখায় আপু, আমি যতগুলো ড্রেস দেখেছি এর মতো আমি ওড়না দেখিনি।
এটা দেখুন ওড়না একদম পিওরের মধ্যে পাচ্ছি, not semi pure. এটা যে পিওরের মধ্যে অল ওভার, লেন্থটাও যেমন বেশি, আবার প্রিন্টগুলো দেখুন অসাধারণ। আচ্ছা,
আর সালোয়ারটা কিন্তু আপনার প্রিন্টের উপরে সালোয়ার, আপনি চাইলে এটা থেকে জামা বানাতে পারেন এবং এক কালার সালোয়ার আপনি ইউজ করতে পারেন।
প্রিন্ট করা। আচ্ছা, অনেক সুন্দর একটা ড্রেস দেখালেন ভাইয়া।
হ্যাঁ,
তো এটা এটা এই যে এই যে ক্যাটালগটা, এই যে অনেক সুন্দর।
এই দেখেন, এটা হলো ক্যাটলগটা।
আচ্ছা, এটার প্রাইসও কি সেম?
এটার মধ্যে আরো কিছু ডিসকাউন্ট দিয়ে যাবো আপনি যদি বলেন।
অবশ্যই
এটা আমরা রাখতে পারবো বাইশশো টাকা, আরো একশো, হ্যাঁ আরো একশো টাকা এটার মধ্যে ডিসকাউন্ট দিয়ে দিলাম।
বাইশশো টাকা হলে পেয়ে যাবেন এই ড্রেসটা। ওয়াও, বাইশশো টাকা হলেই পেয়ে যাচ্ছেন ফেরদৌসের ড্রেস।
জি,
হুম, ক্যাটালগটা দেখেন। তো এটা হচ্ছে রাংরাসিয়ার ড্রেস হবে এটা। এই যে দেখুন ক্যাটালগটা। হুম, এবার ড্রেসটা দেখাবো
এটা রঙের শেড ডিটু। আচ্ছা আপু, এটা পুরোটা কিন্তু ডিজিটালের মধ্যে, হ্যাঁ ফুল ডিজিটাল এটা।
ডিজিটাল প্রিন্টের মধ্যে।
এখন তো ডিজিটাল অনেক চলতেছে, তাই পাকিস্তানি সবকিছু ডিজিটালের মধ্যে আসতেছে, প্রায় ডিজিটালের মধ্যে আসতেছে।
আর এগুলোর কটন যে ফ্যাব্রিক্সটা এত স্মুথ, কি বলবো। এই যে দেখুন, এটা হচ্ছে ফ্রন্ট সাইড।
সামনের পাশটা
হ্যাঁ, ফ্রন্ট সাইডটা।
এটা হবে ব্যাক সাইডটা।
ব্যাক সাইডটা
আপুরা চাইলে এটাকে ব্যাক সাইড, ওটাকে ফ্রন্ট সাইড, যেভাবে ইচ্ছে ইউজ করতে পারবে, দুটাকে দুই সাইডে ইউজ করতে পারবে।
যেভাবে ইচ্ছা সেভাবে ইউজ করে ফেলতে পারেন।
আর এটা হবে নিচের প্যানেল, আপনার হাতাটা।
হাতারটা, আচ্ছা হাতার অংশ এটা।
হ্যাঁ,
আর এটার সাথে অনেকগুলো প্যানেল আছে বা প্যাসেজ আছে।
এটা নিচের প্যানেলটা আপু।
নিচের প্যানেল,
জি, এটা নিচে প্যানেলটা বসবে। আর এটা দুটো হাতার মধ্যে দুটা দিবেন,
দুই হাতার ভিতরে দুটা নিতে পারবেন।
হ্যাঁ কেটে চলে যাবে।
আচ্ছা,
আর এটার ওড়নাটা কিন্তু অনেক জোস,
ওয়াও,
দেখেন ওড়নাটার মধ্যে কিন্তু বিরাট কাজ করা। এত কাজ আমি পাই না সাধারণত, কিন্তু ওড়নাটার মধ্যে অনেকগুলাই কাজ করা।
আচ্ছা এই যে দেখুন ওড়নাটা, ওড়নাতে কিন্তু পার্ল দেওয়া আছে অনেক সুন্দর করে। এই যে দেখুন পার্ল দেওয়া আছে, আর অল ওভার কিন্তু অনেক সুন্দর করে কাজ করা আছে। ওকে, পুরাটাই কিন্তু পার্ল দেওয়া আছে।
হ্যাঁ,
প্রাইস
এটার প্রাইস তেইশশো টাকা আপু, সেম রেঞ্জ।
তেইশশো টাকা প্রাইস হবে। ওকে,
এটা হবে মিনা হাসানের, কিন্তু মিনা হাসানের এটা।
হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে মিনা হাসানের ড্রেস।
হ্যাঁ,
তো পাকিস্তানি কত মানে অচেনা আমাদের ব্র্যান্ড আছে যেগুলো আমরা জানি না অনেকগুলা। তো এখানে কিন্তু ভাইয়াদের এখানে মোটামুটি অনেকগুলো ব্র্যান্ড আছে। এটা হচ্ছে সামনের ইয়োকটা, এই যে দেখুন ইয়োকটা।
এটা সামনের ইয়োকটা,
আচ্ছা, আর পুরো ড্রেসের কালার কম্বিনেশনই কিন্তু জোস।
এটা দেখেন, এটা নিচের অংশটা।
হচ্ছে নিচের অংশটা, ওকে,
এটা হবে আপু ব্যাক পার্টটা।
ব্যাক সাইড,
জি, এটা ব্যাক সাইডটা। আর এটা হবে হাতাটা।
এটা হচ্ছে হাতার অংশটা।
হ্যাঁ,
হ্যাঁ,
এটার সালোয়ারটা দেখেন আপু, এটার সালোয়ার থেকে কিন্তু আপনি একটা জামা বানাতে পারবেন।
আচ্ছা,
সাধারণত এরকম প্রিন্টের মধ্যে সালোয়ার আসে না।
এটা হ্যাঁ, এটা কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে এক কালারের মধ্যে সালোয়ারগুলো থাকে। তো এটা হচ্ছে অনেক সুন্দর প্রিন্টের মধ্যে রয়েছে।
হ্যাঁ,
তো আপনারা চাইলে এক কালারের সালোয়ার দিয়ে এটা হচ্ছে আপনার আরেকটা ড্রেস তৈরি করতে হবে।
আরেকটা ড্রেস তৈরি করতে পারবেন। আর এটা ওড়নাটা দেখেন, ওড়নাটার মধ্যে কিন্তু পুরাটাই গর্জিয়াস কাজ করা রয়েছে নেটের মধ্যে।
এই যে ওড়নাটা
এই দেখেন আপু, ওড়নাটার মধ্যে পুরোটাই কিন্তু গর্জিয়াস কাজ করা রয়েছে।
অনেক সুন্দর আসলে ড্রেসগুলো, মানে ফেন্সি আইটেমের মধ্যে কম দামে ফেন্সি আইটেমগুলো পেয়ে যাচ্ছেন। এক দিলে আসলে দুই পাখি। আচ্ছা,
এটা হলো ছবিটা আপু।
এটা হচ্ছে ক্যাটালগটা,
এটা হবে মিনা হাসানের।
মিনা হাসান।
জি
ওকে, তো ভাইয়া কিছু বলার থাকলে বলে ফেলেন আমাদের ভিউয়ার্সদের উদ্দেশ্যে।
হ্যাঁ, আপনাদের জন্য নেক্সট যে ভিডিওগুলো আমরা আনবো ওর মধ্যে আরো এক্সক্লুসিভ কালেকশনগুলো আনবো ইনশাআল্লাহ। আরো হ্যাঁ পাবেন ইনশাআল্লাহ।
এক্সক্লুসিভ অনেক অনেক ভালো ভালো জোস কালেকশন আপনারা পাবেন। হ্যাঁ, তো আশা করি আপনাদের অনেক ভালো লাগলো এখানকার কালেকশনগুলো, সবারই ভালো লাগবে ইনশাল্লাহ। তো সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমি অ্যাড্রেসটা আবার দিয়ে দিচ্ছি। শপ নম্বর হচ্ছে তিনশো তেরো সুবস্তারমা শপিং সেন্টারের চারতলায় চলে আসবেন, চারতলায় ফাইজার ক্লথ স্টোর।
ক্লথ স্টোরে
আর আসতে অসুবিধা হলে অবশ্যই কল করবেন, তাহলে পেয়ে যাবেন। আচ্ছা, আল্লাহ হাফেজ।
ইনশাআল্লাহ।